তারা কয় কোরআন শরীফের আয়াত দশ নম্বর পারার সূরা তাওবার মধ্যে তারা কয় ওয়াকালাতিল ইয়াহুদু, ওয়াকালা মানে তারা কয় ইয়াহুদু, ইহুদি হলে কয় উযাইরুন ইবনুল্লাহ, উযাইর আলাইহিস সালাম নাকি আল্লাহর সন্তান। এগুলো কি ইহুদি হলে উযাইর আলাইহিস সালাম যখন আল্লাহর সন্তান। ওয়াকালাতিন নাসারা, আর তারা বলে কালা মানে তারা বলে নাসারা, নাসারা মানে খ্রিস্টান, নাসারা হলে হয় নাসার আল মাসিহ ইবনুল্লাহ, ঈসা আলাইহিস সালামের আরেক নাম হলো মাসিহ, মাসিহ ইবনুল্লাহ, মাসিহ ইবনুল্লাহ। তারা বলে ঈসা আলাইহিস সালাম নাকি আল্লাহ তাআলার সন্তান। এমন বিশ্বাস করার কারণে, এমন শরীক করার কারণে আল্লাহর সাথে শিরিক হয়ে যায়। এই সমস্ত শিরিককারীকে আল্লাহ তাআলা বলেন লা ইয়াগফিরু, আমি আল্লাহ মাফ করে দিব না, আই ইউশরাকা বি, যারা আমার সাথে শরীক করে ফেলে। এই গুনাহ ব্যতীত, এতক্ষণ যা বুঝাইলাম এই শিরিক ব্যতীত যারা ইহুদি হয়ে গেছে এরা মাফ পাইতো না, যদি মুসলমান আবার হয় অবশ্যই মাফ পাইব। যারা নাসারা হয়ে গেছে, খ্রিস্টান হয়ে গেছে, এরা মাফ পাইতো না। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা চিরতর জাহান্নামে জ্বলব। যদি মুসলমান হয় তাহলে অফার আছে, তারা মাফ পাইব। কিন্তু নামধারী মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও যদি কোনো জিনিসের উপরে আল্লাহ হলেন খালিক, আল্লাহর সৃষ্টি মখলুক, আঠারো হাজার মখলুক অনেক ওলামায়ে কেরাম হলে গবেষণা করিয়া বাকরছন, কিন্তু অনেক মখলুকাত অকল বিজ্ঞানী হলে বাকরিয়া দিছন অধিক অধিক আঠারো হাজারের অধিক। এই কোনো একটা মখলুকাতের উপরে যদি বিশ্বাস করে এটার এত বেশি ক্ষমতা হইয়া একিন বিশ্বাস করিয়া আল্লাহর যে ক্ষমতা, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব ক্ষমতার ক্ষমতাবান, এখান যে এখানের উপরে দুর্বল হয়ে যায় জিনিসের প্রতি যদি সে ক্ষমতা বিশ্বাস করিয়া আল্লাহর সাথে শরিক করিয়া তাহলে শিরিক হয়ে যাব গিয়া। তবে বাবার বিষয় আছে, শিরিকের অনেক জাত আছে। আমার কাছে তিনজন যুবক আইসলা, জিজ্ঞাসা করছেন ও কথার মাধ্যমে শিরিক হইব নি? বললাম এটা আংশিক শিরিক আল্লাহ তাআলা মাফ করিয়া দেন। ও ধরনের শিরিক যে শিরিকের মধ্যে কথার মধ্যে শিরকে কালাম, কোনো সময় কথা কইতে গিয়ে আমরা শিওরিটি দিলাই যে আমি কর্ম এটা আমি পাওয়ার দিয়া হয়, তখন এটা নিজের ক্ষমতার মধ্যে লইয়া আইলাম, যেহেতু কথার মধ্যে শিরিক হয়ে যায় গিয়া। কারণ কোনো কথা এমন বাটে হইতাম না যেটা আমিও করে দিমু, অর্থাৎ আল্লাহর উপরে ভরসা করে কইলে শিরিক হয় না। তবে এই সমস্ত কথাই করে এখন শিরকে কালাম, এটা তওবা করলে আল্লাহ মাফ করিয়া দেন। তবে প্রকৃতপক্ষে কাজে কর্মে আপনি আল্লাহর সাথে বড় কোনো গুণটার শরীক করে দিলা, এবাদত করে দিলা, এমন শিরিক আল্লাহ মাফ করিয়া দিতা না। যাই হোক, যদি কোনো ব্যক্তি শিরিক করে না, আল্লাহর সাথে শরীক করে না, আল্লাহ তাআলা বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে ইবাদতকারী, তোমরা আমার রহমত থেকে, আমার দয়া থেকে, আমার অনুগ্রহ থেকে তোমরা বঞ্চিত হয় না, কারণ আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দেনেওয়ালা, সব গুনাহ মাফ করিয়া দেনেওয়ালা। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ তাআলা নিশ্চয় মেহেরবান এবং দয়াবান। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কইন। এখন আল্লাহ তাআলা যে মাফ করিয়া দিলাইবা কইরা, মাফ করিয়া দিতে গেলে তো কিছু একটা আল্লাহ এখন তোমার নাই হুশ, এটা আল্লাহ কইন না রে বা, আমরা সমাজের মাতে খান, তোমার নাই হুশ আমার কি দোষ? আল্লাহ তোমার আকল দিছন, ব্রেন দিছন, তোমার আকল, ব্রেন, চক্ষু, খান সব কিছু সজাগ আছে। এগুলো আমার পঞ্চ ইন্দ্রিয়। চামড়ার মধ্যে আগুন লাগলে গরম লাগে, ঠান্ডা হওয়া লাগলে ঠান্ডা লাগে, এগুলোকে চামড়ার একটা পাওয়ার, চামড়ার ক্ষমতা আল্লাহ, এটা এটা একটা ইন্দ্রিয়। খান একটা ইন্দ্রিয়, চোখ একটা ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়। চোখ, খান, নাক দ্বারা ঘ্রাণ নেওয়া যায়, জিহ্বা দ্বারা স্বাদ বোঝা যায়, আর চামড়া দ্বারা চামড়ার একটা স্বাদ, এটা অন্য একটা ইন্দ্রিয়। চামড়া গরম ঠান্ডা বুঝে, জিহ্বা জিহ্বায় বুঝে মজা এবং বেমজা, মিঠা টেঙ্গা বুঝে, নাকে ঘ্রাণ বুঝে, কানে শুনে, চৌকে দেখে। ব্রেইন মগজ হইল গিয়া আকলের ইন্দ্রিয়। এটার এখন পাঁচটা, কেউ এখন ছটা ইন্দ্রিয়। এই ইন্দ্রিয় সম্পর্কে বিজ্ঞানী হলোর কথা। এখন আল্লাহ তাআলা একটা এখন বিজ্ঞানী হল হদিন আইলা। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে দেড় হাজার বছর আগে বলেন, তেরো নম্বর পারার তেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মানুষের মধ্য থেকে ওয়ালাকাদ ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন, জিনের মধ্যে থেকে অনেক সারা সমস্ত জিনগণ, জিন জাতিরা বেশিরভাগ তারা জাহান্নামা, জাহান্নামের মধ্যে থাকবে। ওয়াল ইনসি, এবং মানুষের মধ্যে থেকেও অনেক মানুষ সকল তারা জাহান্নামের মধ্যে থাকবে। কি জন্য জাহান্নামে যাবে? এই জন্য লাহুম কুলুবুল্লাহ, আল্লাহ তাআলা মানুষদেরকে একটা কলব দিয়েছেন, অন্তর দিয়েছেন। এই কলব দ্বারা ব্রেইন বোঝানো হয়। কলব এবং ব্রেইন একসাথে কানেকশন। এখানে কলব দ্বারা কেউ কেউ বলেছেন অন্তরের হৃৎপিণ্ড যেটাকে বলা হয়, কেউ কেউ বলেছেন ব্রেইন অর্থাৎ আকল। লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, তারা কলব দ্বারা বুঝে না। কলব দ্বারা আরো অনেক মানে আছে, তারা কলবকে পরিষ্কার রাখে না, গুনাহমুক্ত রাখে না, অথবা ব্রেইন দিয়ে সঠিকটা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, আর যারা চক্ষু দ্বারা তারা দেখে না সঠিক কোনটা, কোন রাস্তাটা জান্নাতের পথ, কোনটা কোরআনের পথ, কোনটা মসজিদ মাদ্রাসার পথ, কোনটা জান্নাতের পথ, নবীওয়ালা পথ, আল্লাহর ওলিগণের পথ, নেককার বান্দাদের পথ। যারা এই চক্ষু দ্বারা এই সঠিক রাস্তাটা দেখে না, যাদেরকে দেখানো হয়, আলিম উলামারা দেখান, অলিগণ দেখান, ইসলাহ দেন, তাদেরকে নসিহত করেন। এতভাবে তাদেরকে রাস্তা দেখানোর পরেও যারা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যারা নাকি চক্ষু দ্বারা দেখে না, চক্ষু থাকার পরেও যারা চক্ষু দ্বারা দেখে না, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, এবং আমি আল্লাহ তাআলা তাদেরকে কানও দিয়েছিলাম, কান থাকার পরেও যারা সঠিক কথা শোনে না, কোরআনের আওয়াজ তেলাওয়াত ভালো লাগে না, আযান ভালো লাগে না, লম্বা কেরাত হয়ে গেলে পরে এত লম্বা কেরাত কেন হলো, আমার ভালো লাগে না, অর্থাৎ কোরআনের তেলাওয়াত ভালো লাগে না, মমতাজের গান ভালো লাগে। এই দেশের সেরা সেরা শিল্পী যারা আছে, হিন্দি শিল্পী যারা আছে, তাদের গান দীর্ঘ সময় শুনে লক্ষ টাকা দিয়ে শিল্পীদেরকে এনে গান শুনতে ভালো লাগে। টাকা দিয়ে ভালো বক্তা আল্লাহর কোরআনের খেদমত করনেওয়ালা ওয়াইজদেরকে এনে, কারি সাহেবদেরকে এনে তেলাওয়াত শুনতে ভালো লাগে না। যারা যাদেরকে আমি আল্লাহ তাআলা কর্ণ দিয়েছি, কান দিয়েছি, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান থাকার পরেও যারা শুনে না, উলাইকা কাল আনআম, এরা হলো বালহুম আদাল, এরা হলো ওই জাতি মানুষ হওয়ার পরেও তারা হলো চার পাও বিশিষ্ট প্রচুর পশুর থেকেও থেকেও আরো বেশি নিকৃষ্ট। চার পাওয়ালা যে পশু সকল আছে, গরু, ছাগল, কুকুর, মেকুর, নিকৃষ্ট যে সমস্ত শুয়োর জানোয়ার, যে সমস্ত হায়াওয়ানগুলো আছে, এই সমস্ত হায়াওয়ান থেকেও মানুষ নামে জন্ম নেওয়ার পরেও আরো বেশি নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলেন এই সমস্তগুলা যদি যারা যারা চোখ দেওয়ার পরেও যারা দেখে না, তাদের স্থান হলো ওই ধরনের, তাদের সম্মান। আর যারা এই চোখ কাজে লাগাইবে, কান কাজে লাগাইবে, ব্রেন কাজে লাগাইবে আল্লাহর রাস্তায় খেদমতের জন্য, মসজিদ দান করার জন্য, আকল দ্বারা বুঝবে এটা সঠিক রাস্তা, আকল দ্বারা বুঝবে এই দিকে চললে আমি জান্নাতে যেতে পারবো, তাদের জন্য রয়েছে জান্নাত। লম্বা কথা, যাই হোক, আল্লাহর উপর থেকে আমরা আশা ভরসা কোনো সময় ছাড়বো না। আমি আলোচনার মূল বিষয়ে যাইতাম পারলাম, সময় শেষ হয়ে গেছে গিয়া। আল্লাহ তাআলা ও হুশগুলা মনে করিয়ে দিয়া আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে এখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ও যে আল্লাহ তাআলা আকল দিছন আর খান দিছন, চোখ দিছন, এখন ব্রেন দিয়ে মাত্তায় এটা বুঝছো তা হইতে জানি। আল্লাহ এখন কাউলান সাদীদা, তোমার জবান ঠিক করো, জিহ্বা ঠিক করো, তোমার জবান দিয়ে তুমি এই কথাগুলো উচ্চারণ করবে, এই জবান দ্বারা ঈমান আনাও যায়, ঈমান ছাড়াও যায়। জবানের মাধ্যমে সব ইবাদতগুলার স্বীকৃতি পায়।
নমাজও দিয়ে আমি আনামতি উবাই থাকি, যে নমাজও যে নিয়ম আস্তে জায়গাত আস্তে, আস্তে জোরে জায়গাত জোরে। এখন যদি আমি জোরে তিলাওয়াত করি না তে কইবা যে নমাজ অন না, কারণ ইনো আমি যদি ফতুয়া দিলাই আস্তে আস্তে মনে মনে বললো আল্লাহ আমার জবান দিছ না, মনে করো এখন বুবা মেশাও, তখন হইতো না। কিন্তু শরীয়তের মাসলা যেভাবে জবান যেন ফুটাইতে হইব, জবান দিয়ে হইতে হইব, তিলাওয়াত করা লাগবো, যেন জায়গার মাতার মাথা লাগবো, শরীয়তের নিয়ম মানতে হইব। বেশিরভাগ এবাদতের ক্ষেত্রে বেশিরভাগ সব এবাদত জবান দ্বারা উচ্চারণ করা লাগে। হাফিজ হইতে হইলে এই জবান দিয়া বেশি বেশি করে জবান লড়াইয়া তিলাওয়াত করতে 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 হাফিজ সাহেব হওয়া যায়। কিতাব ইংলিশ অঙ্ক পড়তে পড়তে আকল দিয়ে বুঝতে বুঝতে বাদে গিয়ে ব্রেইনও বুয়া নি যায়। এই জন্য ব্রেইন, চোখ, কান, নাক, জবান এইগুলা পঞ্চ ইন্দ্রিয়, এগুলা মানুষের প্রয়োজনীয় কাজে লাগে। আর এইগুলার কথা আল্লাহ স্মরণ করিয়া দিয়া করিয়া অন্য এক আয়াতের মধ্যে বিশেষ করে জবানের কথা কইন, কাউলান সাদিদা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা কাউলান সাদিদা। হে ঈমানদারগণ, তোমরা যদি তাকওয়া অবলম্বন করতে চাও, তোমরা যদি পরহেজগার হইতে চাও, বালা মানুষ হইতে চাও, তে জবান দিয়ে ঠিক করো। অর্থাৎ জবান ছাড়া জবান দিয়ে মিথ্যা কথা কইও না, গালিগালাজ করিও না, অসৎ পথের দিকে তোমরা আদেশ দিও না, অসৎ পথের নিষেধ দাও, সৎ পথের আদেশ দেও, জবান রে সঠিক রাস্তায় চালাও। বিষয়ের উপরে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমি আলোচনা করবো, আল্লাহ যদি তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন মওলা, আমরা গুনাহগারের দল, পাপিষ্ঠের দল, তবুও তো মওলা তুমি আমরা রে গুনাহগার হইয়া ডাক দিছ না, তুমি আমরা ডাক দিছ ইয়া ইবাদি হে আমার ইবাদতকারী গোলাম বান্দা হল, হে আমার গোলাম হল কইয়া ডাক দিছ। আয় আল্লাহ, আমরা তোমার গোলাম হল। মৌলা, গোলামর খাসলত হইল মাবুদর কাছে, মুনিবর কাছে চাওয়া। তুমি আমরা মালিক খালিক মৌলা, তুমি আমরা রিজিক দিতে দেনওয়ালা, রিজিক দাতা, তুমি আমরা জীবন মরণের সব কিছুর মালিক। মৌলা, তোমার কাছে আমরা মাফি মাঙ্গিলাম, আর গুনাহ করতাম না। মৌলা, তুমি আমরা রে মাফ ফরমাও। আয় রব্বুল আলামিন মৌলা, আমরা কবরবাসী মা বাবারে মাফ ফরমাও। মৌলা, আমরা জিন্দেগান মা বাবার নেক।